বন্ধু একটা কথা মনে রাখবেন আপনার স্ত্রী শুধু আপনার কাছে এসেছে পোশাকের জন্য নয় খাবারের জন্য নয় টাকা পয়সার জন্য নয় স্বামীর কাছে যেই খোরাক স্ত্রীর জন্য আছে এবং স্ত্রীর জন্য স্বামীর কাছে যেই খোরাক স্বামীর জন্য স্ত্রীর কাছে যেই খোরাক আছে পৃথিবীর কোথাও সেই খোরাক নাই এটা স্বামী স্ত্রীর জন্য অবর্ণনীয় এক নিয়ামত স্বামী

তাহলে এক বছরের নফল ইবাদতের জবাব দিয়ে দিবে